আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। তো এই রেসিপিটা অনেক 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 মজার হবে। আপনাদের বাসায় গেস্ট আসলে এই রেসিপিটা করে দিতে পারেন, বাচ্চারা খেয়ে খুবই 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 মজা পাবে। তো আজকে দেখতেছেন আমরা প্রথমে পেঁয়াজ মরিচ কেটে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেল, সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে তারপরে একটু ডলা দিলাম। তারপরে ম্যাগি মশলা দিলাম, আপনারা দোকানে পেয়ে যাবেন পাঁচ টাকার। তারপরে আমরা দিয়ে দিলাম একটা সস, তারপরে দিয়ে দিলাম নুডলসের যে মশলা থাকে নুডলসের মশলা দিয়ে দিলাম। তারপরে আমরা শসা দিয়ে ভালো করে মেখে নিলাম, চটকে চটকে মেখে নিলাম। তারপর দশ টাকা দামের চানাচুর কিনে এনেছিলাম, সেই চানাচুরটা আমরা এখন দিয়ে দিচ্ছি। তো ভালো করে চানাচুরটা ভালো করে ভাঙতে হবে, না ভাঙলে কিন্তু মজা হবে না। তো আপনাদের একটা সে কথা শেয়ার করা হয় না, এগুলো হচ্ছে নুডলস। আমরা ডুবা তেলে নুডলসটাকে ভেজে নেব, ভেজে নিয়ে তারপরে ভালো করে ছোট ছোট করে হাত দিয়ে ভেঙে নেব, ভেঙে তারপরে সুন্দর করে মাখিয়ে ফেলবো। মাখিয়ে তারপরে আমরা খাবার পরিবেশন করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ। দেখেন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু বাসায় এটা ট্রাই করবেন, খুবই খুবই মজাদার। আসসালামু আলাইকুম।